নমস্কার, জয় মা মুন্ডমালিনী।
বল মা তারা বেড়ায় কোথা?
আজ আমার কোলে দেখছেন গুরু বামদেব এবং মা তারার একটি মৃন্ময় পটের ছবি।
আমার কেহ নাই সঙ্গ করি হেথা, বল মা তারা বেড়ায় কোথা, বল মা তারা বেড়ায় কোথা?
তো এই মৃন্ময়ী ছবিটি ভদ্রলোকরা নিয়ে এসেছিলেন তারাপীঠ থেকে। হঠাৎ একটি বিশেষ কারণে সেটি খণ্ডিত হয়ে যায় এবং মন্দিরে আসার পরে বুঝতে পারলাম যে মা রুষ্ট হয়েছেন। যখন আমি ওনাদের বলি তখন ওনারা ঘটনা খুলে বলেন। আমি যথারীতি বিগ্রহটিকে আবার ঠিকঠাক করে দিয়েছি।
মার সোহাগে বাপের আদর।
বাকি কথা জানতে হলে ওপরের ক্যাপশনটা অবশ্যই পড়তে হবে। নমস্কার, জয় মা মুন্ডমালিনী। আজ একটি মায়ের অদ্ভুত ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। মায়ের লীলা বলতে পারেন এবং মায়ের মহিমাও বলতে পারেন। ভক্তরা আসতেন বেলডাঙ্গা থেকে, এখনও আসেন বর্তমানে। ওনারা মধ্যেখানে মনে করেছিলেন মায়ের কাছে আর আসবেন না। কেন আসবেন না? নাকি ওনারা গত বছর কৌশিকী অমাবস্যায় তারাপীঠ গেছিলেন তারা মায়ের কাছে। সেখান থেকে তারা মায়ের একটি প্রতিকৃতি নিয়ে আসেন। সেই প্রতিকৃতি নিয়ে এসে গৃহে স্থাপন করেন। তো ওনারা বলেন, তারা মাও যা, মুন্ডমালিনী মাও তাই। হ্যাঁ, মা তো সবই এক, কিন্তু জায়গায় জায়গায় রূপের প্রকারভেদ। তো ওনারা স্থাপন করেন, তাতে তো কোনো ক্ষতি নেই। এরই মাঝে হয়ে যায় একটি ঘটনা। ওনারা যখন মায়ের কাছে আসতেন, মুন্ডমালিনী মায়ের কাছে, সেই সময় এক ফুলালার কাছ থেকে ফুল নিতেন বেলডাঙ্গায়। তো সেই ফুলালাকে ওনারা দীর্ঘদিন আসছেন না বলে মা স্বপ্নাদেশ দেন, এবং উনি তো কোনোদিন মন্দিরে আসেননি, ওনাকে সাক্ষাৎ স্বরূপ দেখান যে এরকম মা মুন্ডমালিনী, এরকম আমার শ্যামসুন্দর এবং এরকম জগৎগৌরী মা পদ্মাবতী বা যারা যারা রয়েছে সবাই মন্দিরে রয়েছে, মন্দিরটা খুব সুন্দর সাজানো গোছানো। যথারীতি পরের দিন ওই বাবাকে ডেকে ফুলালা বলেন যে এরকম আপনি যেতেন, দিয়ে দিয়ে সে বলেছেন যে হ্যাঁ, আমি তো মায়ের কাছে যেতাম দেবগ্রামে। দিয়ে বলেছে ওই মা আমায় স্বপ্নাদেশ দিয়েছেন, একটি জবার মালা নিয়ে গিয়ে মাকে দেবে। তো যথারীতি ভক্ত স্বপ্নাদেশ পাওয়ায় মালা গেঁথে বলেছে যে ঠিক আছে, তুই মালা গেঁথে দিস, আমরা মাকে পরিয়ে দেবো নিয়ে গিয়ে। তো যথারীতি ওই ভক্তের স্বপ্নাদেশ পাওয়ায় ভক্ত তো মালা গেঁথে দিয়েছেন। দিনটি ছিল সম্ভবত লক্ষ্মী পুজোর দিন। তো ওনারা কি করেছেন, মালাটি নিয়ে গিয়ে বলেছেন যে মা মুন্ডমালিনীও যা, এই মাও তাই, তাহলে এই মাকেই পরিয়ে দেওয়া হোক। তো ওনাদের ঘরে সেই যে তারাপীঠ থেকে আনা যে প্রতিকৃতিটি, ওটা তো ঝুলিয়ে রেখেছিলেন, তো ওটাই ওই মালাটি পরিয়ে দেয়। যথারীতি হয় কি, মায়ের কি মহিমা দেখুন, মায়ের তৎক্ষণাৎ ছবিটি অন্তর্ধান হয়, অর্থাৎ ছবিটি দেওয়াল থেকে খসে পড়ে। খসে পড়ার কিন্তু কোনো কারণ নেই। সেই ভক্তরা বলেছেন আমাকে যে দেওয়ালে হুক ছিল, হুকে হুক অক্ষতভাবে ছিল, কোনো কিছু হয়নি। ছবিও, ছবির সঙ্গে যে দড়ি বাঁধা বা হুক যা ছিল, আংটা, সেটাও অক্ষত ছিল, নিয়ে এসেছিল ওনারা। আমি তো অক্ষত ছিল, পড়ার কোনো কারণ নেই, কেন পড়ল? তো যথারীতি ভক্তরা নিজেদের মধ্যে আলোচনা করে এবং ওই ভক্তদের মধ্যে যিনি মা ছিলেন, ওই মা বলেন যে না, একবার ওই মায়ের কাছে যাওয়া উচিত, মা কি বলে দেখব। তো যখন ওনারা এলেন তখন আমি বললাম, মা আমাকে দিয়ে বলিয়ে নিলেন, মা তো তোমাদের ওপর রুষ্ট হয়েছে গো। তখন রুষ্ট হয়েছে ওনারা এই কথাটা শুনে তখন আর ওনাদেরকে ওনারা ধরে রাখতে পারেননি নিজেদেরকে। তখন ওনারা সব ঘটনা আমায় খুলে বলেন, বাবা এরকম আমাদের অন্যায় হয়েছে, আমরা মা স্বপ্নাদেশ দিয়েছিলেন, আমরা সেই মালা নিয়ে গিয়ে আমরা নিজেদের ঘরে তারা মাকে পরিয়েছি, মা মুন্ডমালিনীর কাছে নিয়ে আসিনি, তো সেই জন্যই হয়তোবা তাহলে মা অন্তর্ধান হয়েছেন। তখন আমি বললাম হ্যাঁ, সেই জন্যই মা অন্তর্ধান হয়েছেন। তো মায়ের প্রতিকৃতিটি খণ্ডিত হয়েছিল। আমি যেহেতু অঙ্গরাগ এবং বিগ্রহ নির্মাণ করতে পারি মায়ের কৃপায়, তো আমি পুনরায় অঙ্গরাগ করে দিয়েছি। আপনারা দেখুন মায়ের সেই প্রতিকৃতি আমি প্রতিষ্ঠাও করে দিয়েছি। ওনারা যথারীতি এখন সুন্দরভাবে সেবা করছেন মায়ের। ওনারা যথারীতি মায়ের মন্দিরে দীর্ঘদিন ধরে আসা যাওয়া করেছেন, এখনও আসছেন। সেই বাবা খুবই ভালোবাসেন মাকে, ভক্তি করেন এখনও। তো আপনাদেরকেও বলবো, মা মুন্ডমালিনী সত্যিই খুব জাগ্রতা। আপনারা সবাই মন্দিরে আসুন, আপনাদের কৃপা করবেন মা, উপকার হবে। মাকে মন প্রাণ দিয়ে ডাকুন, মন প্রাণ ভরে ডাকুন, মা ঠিক উদ্ধার করবে আপনাদের। আর ওনাদের সঙ্গে এরকম ঘটনা এই কারণেই হয়েছে, মা মালা চেয়েছে, সেই মালা গিয়ে ঘরের ঠাকুরকে পরিয়েছে। ঘরেও অবশ্যই ঘরেও মা রয়েছেন, বাইরে বারো আর ঘরে বসে তেরো, ঘরে বসে তেরো হয় যদি ডাকার মতন ডাকা যায়। তো এইটুকুই বললাম, মা মুন্ডমালিনীকে মন প্রাণ ভরে ডাকুন। ওম মা তারা ব্রহ্মময়ী এই মন্ত্রটি জপুন। আর পারলে জয় জয় মা মুন্ডমালিনী করাল বদনী লোল জীব শাসন চারিণী তারাময়ী নমস্তুতে, জয় জয় বিরাজ মিলস্তময়ী সদানন্দময় হস্তময়ী করুণাময়ী কৃপাময়ী ব্রহ্মময়ী তারা দেব্যম প্রণমাহং মুহুর্মুহু, এই মন্ত্রটি জপুন। আর যদি না পারেন এত বড় মন্ত্র জপতে, তাহলে ওম মা তারা ব্রহ্মময়ী এটি জপবেন, মা আপনাদের ভালো রাখবে। আপনারা দূর থেকে মায়ের কাছে মনস্কামনা করুন, মা মনস্কামনা পূর্ণ করলে মায়ের কাছে আসবেন, এসে পুজো দিয়ে যাবেন। মা আমার হাতে অদ্ভুত শক্তি দিয়েছেন, যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, যাদের বিভিন্ন রকম সমস্যা, মাথায় হাত স্পর্শ করলেই সেই সমস্যার সমাধান হবে। আপনারা না এলে বুঝতে পারবেন না, সেই শক্তি উপলব্ধি করতে পারবেন না। এই জন্যই বলছি একবার আসুন মায়ের কাছে। জয় মা।